আসসালামু আলাইকুম প্রিয় Bike লাভার্স, সকলে কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই ভিডিওতে আমি আলোচনা করব Honda X-Blade F I A B S, যেটা কিনা X-Blade-এর সর্বশেষ মডেল, সেই বাইকটি সম্পর্কে। আপনারা অনেকেই হয়তো Honda X-Blade-এর সাথে পরিচিত, কিন্তু তার সর্বশেষ মডেলের যেগুলো ফিচার রয়েছে এবং খুঁটিনাটি যা আছে সেগুলো সম্পর্কে হয়তো অনেকেই অবগত নন। আশা করছি এই ভিডিওটার মাধ্যমে আপনারা এই মডেলটা সম্পর্কে সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন এবং আপনাদের জন্য এই বাইকটি কিনা উচিত হবে কিনা সেটা এই ভিডিওটি দেখার পরেই যাচাই করতে পারবেন। তো চলেন আজকের ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আমি নতুন ভিডিও বানানো শুরু করেছি, এখানে হয়তো অনেক ভুল ত্রুটি হতে পারে, তাই সেই ভুল ত্রুটিকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং যদি আমার ভিডিওটি আপনাদের সামান্য উপকারে আসে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আলোচনা করব এই বাইকটির লুকস সম্পর্কে। এই বাইকটির ওভারঅল যেই লুকস রয়েছে তা নিয়ে কোনো আলোচনার কিছু নেই, কারণ হচ্ছে Honda X-Blade শুরু থেকে যেই লুকস নিয়ে লঞ্চ হয়েছে এখনও সেই লুকসই রয়েছে, শুধুমাত্র কিছু ফিচার কম বেশি করা হয়েছে, এছাড়া ওভারঅল দেখতে সেম আগের মতোই। এরপরে চলেন একটি বাইকের সবথেকে গুরুত্বপূর্ণ পার্টস ইঞ্জিন, সেই ইঞ্জিন সম্পর্কে জেনে আসি। এই বাইকটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে একশো বাষট্টি দশমিক একাত্তর সিসির একটি ইঞ্জিন, যেটাতে রয়েছে four stroke P G M F I Euro three এবং কুলিং সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে এয়ার কুল ইঞ্জিন, যার থেকে ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করবে তেরো দশমিক নয় পিএস অথবা তেরো দশমিক সাত বিএইচপি আট হাজার আরপিএমে এবং ম্যাক্সিমাম টর্ক প্রদান করবে চোদ্দ দশমিক সাত এনএম পাঁচ হাজার পাঁচশো আরপিএমে এবং এয়ার ফিল্টার হিসেবে ব্যবহার করা হয়েছে ভিসকোস পেপার ফিল্টার এবং বাইকটি স্টার্ট করার জন্য রয়েছে সেলফ এবং কিক উভয়টাই। এরপর আলোচনা করি বাইকটির বডি সম্পর্কে। বাইকটি লম্বায় হলো দুই হাজার তেরো মিলিমিটার এবং প্রস্থে হলো সাতশো ছিয়াশি মিলিমিটার এবং মাটি থেকে বাইকটির বডির উচ্চতা একশো ষাট মিলিমিটার এবং পুরো বাইকটির ওজন হলো একশো চৌচল্লিশ কেজি এবং ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হলো বারো লিটার। এরপরে বাইকটিতে গিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে পাঁচটি গিয়ার। গিয়ারের পজিশন হলো এক, এরপরে নিউট্রাল, এরপরে দুই থেকে পাঁচ নাম্বার পর্যন্ত ধারাবাহিক। এই বাইকটিতে সামনের টায়ার হিসেবে ব্যবহার করা হয়েছে একশো বাই আশি সেগমেন্টের টায়ার এবং পিছনে ব্যবহার করা হয়েছে একশো তিরিশ বাই সত্তর সেগমেন্টের টায়ার এবং উভয়টা টায়ারই হবে টিউবলেস টায়ার। এবং সামনের ব্রেক হিসেবে ব্যবহার করা হয়েছে পেটেল ডিস্ক দুইশো ছিয়াত্তর মিলিমিটারের এবং পিছনে ব্যবহার করা হয়েছে পেটেল ডিস্ক দুইশো বিশ মিলিমিটারের। বাইকটির ফ্রেম হিসেবে ব্যবহার করা হয়েছে ডায়মন্ড ফ্রেম এবং সামনে ব্যবহার করা হয়েছে টেলিস্কোপিক সাসপেনশন আর পিছনে ব্যবহার করা হয়েছে মনোশক সাসপেনশন।
এবং বাইকটিতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে বারো ভোল্টের four A H M F battery. Headlight হিসেবে ব্যবহার করা হয়েছে ফুল এলইডি হেডলাইট। বাইকটি থেকে আপনারা টপ স্পিড পাবেন একশো পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টায় এবং কোম্পানি ক্লেম করতেছে এই বাইকটি সিটিতে মাইলেজ দিবে পাঁচচল্লিশ কিলোমিটার প্রতি লিটারে এবং হাইওয়েতে দিবে পঞ্চাশ কিলোমিটার প্রতি লিটারে। এবং সবশেষে আলোচনা করি বাইকটির দাম। এই বাইকটির দাম বর্তমান বাজারে দুই লাখ চল্লিশ হাজার টাকা। তো এই ছিল Honda X-Blade F I A B S বাইকটির সম্পূর্ণ ডিটেলস। যদি কোনো তথ্য মিস হয়ে থাকে তাহলে আপনারা জানিয়ে দিবেন এবং পরবর্তীতে আপনারা কোন বাইক সম্পর্কে জানতে চান তা কমেন্টে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।